আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার, প্রতিটা পেশেন্ট থেকে আমাদের কিছু লার্নিং আছে। আমি চেষ্টা করি আমার যে সমস্ত রোগীরা চেম্বারে আসে তাদের প্রত্যেকের কাছ থেকেই শেখার চেষ্টা করি। আমার কাছে যে পেশেন্ট আজকে এসেছিলেন ফরিদপুরের, সে আমার একজন ফলোয়ার, তার শিশুকে নিয়ে এসেছিল। বাবুটার বয়স হচ্ছে বারো মাস এবং সমস্যা হচ্ছে তার বাবু কিছু খেতে চায় না, খাবার প্রতি রুচি খুবই কম, অনেক কান্নাকাটি করে থাকে, বারবার ঠান্ডা কাশি লেগে থাকে। এবং আমি তার বিস্তারিত ইতিহাস নিলাম। যে বিষয়টা আমি খুঁজে পেয়েছি ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই সমস্যা কিন্তু আপনাদের মধ্যেও থাকতে পারে। আমি যদি তার একদম শুরু থেকে স্টার্ট করি তার ফিডিং হিস্ট্রি দিয়ে, কারণ শিশুদের ফিডিং হিস্ট্রিটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাকে প্রথমে ফর্মুলা ফিডিং দিয়ে শুরু করা হয়েছিল, অর্থাৎ জন্মের পর তাকে ফর্মুলা ফিডিং দিয়ে শুরু করা হয়েছিল এবং দশ দিন পর তার মা যখন তাকে ব্রেস্ট ফিডিং করাতে যাচ্ছে, সে খেয়াল করলো যে সে ব্রেস্ট ফিডিং আর খেতে চাচ্ছে না এবং পরবর্তীতে সে ফর্মুলা ফিডিংটা আজ পর্যন্ত সে খাওয়াচ্ছে। বয়স হচ্ছে বারো মাস। আমি তাকে ক্যালকুলেশন করে দেখালাম যে বাবুটার কি কি প্রবলেম হয়েছে। আমি তাকে যথেষ্ট সময় দিয়েছি, সময় নিয়ে এই ক্যালকুলেশনগুলো করেছি এবং সেখানে একটা বিষয় খেয়াল করেছি, সারাদিনে সে পাঁচ চামচ ফর্মুলা ফিডিং খাচ্ছে, সেক্ষেত্রে তার এনার্জি হচ্ছে hundred kilo calorie per day, অর্থাৎ প্রতিদিন সে একশো কিলো ক্যালোরি এনার্জি পাচ্ছে। এবং এই বয়সে তার ফিফটি সেন্ট্রালে ওয়েট থাকার কথা ছিল টেন কেজি, সেক্ষেত্রে তার প্রতিদিন এনার্জি পাওয়ার কথা হচ্ছে এক হাজার কিলো ক্যালোরি। তাহলে তার ডেফিসিট হচ্ছে কত প্রতিদিন? প্রায় নয়শো কিলো ক্যালোরি এনার্জি তার ডেফিসিট হচ্ছে প্রতিদিন। দুই নম্বর হচ্ছে তার প্রোটিন ডেফিসিট আছে, বিশেষ করে প্রায় এগারো দশমিক পাঁচ গ্রাম প্রোটিন প্রতিদিন তার ডেফিসিট হচ্ছে। আমি খেয়াল করলাম শিশুটার চেম্বারে আসার পরে আমি তাকে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করলাম, তাকে খেলনা দেখালাম এবং পরে দেখলাম যে না, সে কোনোভাবেই কান্না থামানো যাচ্ছে না। মা যখন তাকে ফর্মুলা ফিডিংটা দিল, সাথে সাথে তার কান্না থেমে গেল। এবং এই শিশুটা বাড়তি খাবার একেবারে খেতে চাচ্ছে না, কারণ সে যখন ফর্মুলা ফিডিং খায়, যখন দেখে যে এর মধ্যে পর্যাপ্ত এনার্জি আছে, সব কিছু পাওয়া যাচ্ছে, তখন সে বাড়তি খাবার আর খেতে চায় না। আমার পরামর্শ হলো, জানি না এরকম প্রবলেম আপনাদের শিশুদের মধ্যে অনেকের হয়তো থাকতে পারে, সেটা হচ্ছে আপনারা শিশুদেরকে প্রথম ছয় মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াবেন ইনশাআল্লাহ। ছয় মাস পর থেকে আপনি আপনার শিশুকে বাড়তি খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ যে সমস্ত শিশুরা ফর্মুলা ফিডিং ফিডিংয়ে অভ্যস্ত হয়ে পড়ে, কারণ এই বয়সে তার তো পারিবারিক খাবারগুলাই খাওয়ার দরকার ছিল, কিন্তু সেটা খাচ্ছে না, না খেয়ে সে ফর্মুলা ফিডিংটা খাচ্ছে, এতে করে তার এই সমস্যাগুলো হচ্ছে। আমি তাকে ফিডিং অ্যাডভাইস দিলাম যে এইভাবে আপনি আপনার শিশুকে খাবারগুলো অভ্যস্ত করবেন এবং তাকে ট্রিটমেন্ট অপশনে দিলাম এই এই চিকিৎসা করতে হবে, এবং আলহামদুলিল্লাহ সে বিষয়গুলো বুঝতে পেরেছে।
এবং সে আশ্বস্ত হয়েছে যে না, এখন থেকে আশা করা যায় আমি এইভাবে চলবো। এবং তাকে আমি বলেছি যে আপনার বাবু এখন থেকে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এবং এই ভিডিও থেকে আপনাদের জন্য এটাই লার্নিং, আপনারা আপনাদের শিশুদেরকে প্রথম ছয় মাস মায়ের বুকের দুধ খাওয়াবেন, চেষ্টা করবেন, এবং ছয় মাস পর আপনার শিশুকে পারিবারিক যে সমস্ত বাড়তি খাবার আছে ছয় মাস পর থেকে সেগুলো অভ্যস্ত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আপনার শিশু ভালো থাকবে, আপনার শিশু থাকবে সুস্থ এবং স্বাস্থ্যবান।